Hello everyone, good evening and welcome back to my channel Nimiz লাইফস্টাইলে সকলকে স্বাগত। চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগের এপিসোড নিয়ে। তো ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি তোমরা বুঝতেই পারছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। তো চলো ব্লগটা শুরু করার আগে সবাইকে জানাই wish you a very happy merry Christmas. তো আজকে ভিডিওটা আমি এখন শুরু করছি, এখন সন্ধ্যে 6টা, মানে সন্ধ্যা থেকেই আমি আজকে ব্লগটাকে শুরু করছি। আর আমাদের এখানে মেলা হয়, সেটা তোমরা আগের অনেক ব্লগেই, মানে যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই, এর আগে অনেক ব্লগগুলোতেই তোমরা দেখেছো যে আমাদের এখানে 25শে ডিসেম্বরে মানে মেলা হয়, যেটা আমাদের 1 জানুয়ারি পর্যন্ত থাকে। তো বুঝতেই পারছো একটা শীতকালের মরশুম, তার উপর আবার মেলা, মানে একদম রেডি সেডি হয়ে নিয়েছি, আমি মেলায় যাব। আর এই যে একজন নাচছে,
তুমি দেখতে পাচ্ছ এখানে
পৃথা এসছে, এই কিছুক্ষণ আগেই ও জাস্ট এলো, এসে ও রেডি
সেফটি দেখতে পাচ্ছ জায়গাটা করে
ভালো করে দেখবি না, চেয়ার নেই।
হচ্ছিল আর কি। তো আমিও রেডি হচ্ছি, রেডি হয়ে এবার আমরা যাব, বেরোবো। তো ফার্স্টেই যাবো চার্চে, তারপরে যাব মেলায়। তো চলো সবটাই যেতে যেতে তোমাদের সাথে তো ডেফিনেটলি শেয়ার করবোই। তো চলো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, স্টে টিউন। এই যে
পড়বে পড়বে।
এবার আর কাজ করবো না।
একটু আগে একটা কেক খেলাম, যেটা পৃথা বানিয়ে নিয়ে এসেছিলো। ও প্রত্যেকবারই নিয়ে আসে, যে সান্টা ক্লসের মতন সন্ধেবেলায় একটা করে কেক নিয়ে চলে আসে বাড়িতে। তো যাই হোক, কেকটা খাওয়া হয়ে গেছে। না আমার খাওয়া হয়ে গেছে, এখনো মায়ের তো খাওয়া হয়নি। হয়েছে মা তোমার খাওয়া? হ্যাঁ,
খেয়েছি
ও তাহলে কেকের আর কোনো অবশিষ্ট নেই, যদি থাকতো তাহলে তোমাদের সাথে শেয়ার করতাম।
সমস্যা কখন গেল?
দিনের বেলা, যখন এই যেটা খাচ্ছ সেটা বানাচ্ছিলাম তখন
ওই জন্যে তোকে বাবা এসে ওই কথা বললো, মনে নেই?
কি বললো?
তুই তো কেক বানাতে পারিস, পারিস কেক বানাতে পারলি না?
ও
দেখে এসে হচ্ছে বলে বললাম।
হ্যাঁ হ্যাঁ, নাহলে কোনোদিন বলে না, হঠাৎ করে এসে, মানে বুঝতেও দেয়নি বাঙালি গিয়েছিল, ওকে শুধু এসে এই কথাটাই বললো, তুইও তো পারিস কেক বানাতে, কেক বানাতে পারিস না, ওকে ওই কথা বললো।
হুম, মাঝে উঠে চলে গেছে আমার ওদিকে, আর আমরা যখন দেখবো যে নিচে কে দরজাটা খুললো, ততক্ষণে দেখি ফাঁকা নিচটা, কেউ নেই। আবার বাইরে দিয়ে বাবা লাগিয়ে দিয়ে গেছিলো, সেটাও খোলা, তার মানে কেউ তো এসছে। ও সেটা বুঝতে পারছি না যে ও কে এলো।
আমি ভাবছিলাম ও কতক্ষণে বিষয়টাকে বুঝতে পারবো, ও বুঝতেই পারি এতক্ষণ।
বন্ধ কর, দিস না।
কেন? আমি জানি আজকের পর থেকে তুমি আরোই বেশি বেশি করে বলবা এটা। এই সেই বল, সেই দীঘার ব্লগটাই বলছিলি মুই মুই,
ময় ময়,
এমন করছিলি মুই মুই।
ও তখন ময় ময়টা খুব উঠেছিল, এখন ভুলে গেছি। সেটা বড় কথা নয়, বড় কথা
তো এই যে বড় কথাটা কি, বড় কথাটা কি,
আমি একটু বেশি সেজে ফেলেছি। I feel.
একটু বেশি সেজে ফেলেছো তোমরা বলো তো একটু ওকে দেখে। একদমই না, এই দেখ, এই দেখ, একদম বেশি সেজে ফেলেছো, একদম ঠিকঠাক আছে না?
তুই দেখ আমার মুখটা দেখা যাচ্ছে, আমি মিশে গেছি অন্ধকারে।
কিন্তু আমার কথাও শুনছে না, তোমরাই আমাকে বলো। তো যাই হোক, আমি আর পৃথা তো ফাইনালি বেরিয়ে পড়েছি, আর মা, জেঠিমণি আর রূপু আসছে পিছনে। তো চলো আমরা টুকটুক করে এগোই।
বলছি ভয়ঙ্কর জায়গা দিয়ে হাঁটছি আমরা, ঠিক আছে, ভুলে পড়ে না যাই,
আর এদিকে আমার পাশে একদম খুলে পড়বে না, কিন্তু আশেপাশ দিয়ে অনেক কিছু চলে আসতে পারে, এইটা আমার ভয়।
মানে ঢুকে যাই না, তা না, ভিতরে ঢুকে না গেলে সমস্যা নেই। এই মহিলা আবার ব্লগটা শুরু করেছে।
ও মা, এটা তো আমার কাজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, সরি।
তো ফাইনালি আমরা চলে এসেছি এখন চার্চে। তো চলো ভিতরে যাবো এবার। মানে আমি আজকে আমার স্পিকারগুলো না খারাপ হয়ে গেছে, যে কারণে আমি স্পিকারটা ইউজ করতে পারছি না। আমি একটা খুব তাড়াতাড়ি নতুন স্পিকার কিনবো। তো আমি জানি না আমার কথাগুলো তোমরা প্রপারলি শুনতে পাচ্ছ কি না। তো প্রপারলি শুনতে পাচ্ছ কি না আমি জানি না আমার ভয়েসগুলো, কিন্তু যদি শুনতে না পাও তাহলে কানে একটু ইয়ারফোন দিয়ে শুনে নিও। তো যাই হোক, আমি চেষ্টা করবো ভয়েস ওভার দেওয়ার, যে জায়গাগুলো একদমই বোঝা যাচ্ছে না।
চল আগে চার্চের ভিতরটা ঘুরে আসি, এগুলো পড়া
তো যাই হোক, আমি আর আমাকে দেখাচ্ছি না, এখন তোমাদের পেছনের ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, কেন কি আমরা চার্চে অলরেডি চলে এসেছি।
এটা সিস্টার কবিতা না, যাবো ছবি তুলবো।
আমাকে একটা ফোন এবার কিনতেই হবে। এই দেখো আমাদের এখানকার চার্চ। তো এর আগেও অনেকবার অনেক ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি, মানে এর আগের বছর, তার আগের বছর, আমি যবে থেকে ব্লগটা স্টার্ট করেছি প্রত্যেক বছরে আমি মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি আমাদের এখানকার চার্চ। গত বছর পার্ক স্ট্রিটের ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর এই বছর আমাদের এখানকার চার্চের ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ফ্রন্ট থেকে একবার তোমাদের সাথে ভিউটা শেয়ার করি।
বলছিলাম যে কেন আমাদের এখানে মানে এতটা ভালো লাগে যেতে,
সত্যি তাই, পুরোনো সবকিছুই হারিয়ে যাচ্ছে।
দিয়ে
এই যেটা হচ্ছে আমাদের এখানকার চার্চ, চার্চের বাইরে থেকে তোমাদের সাথে ভিউটা শেয়ার করলাম। তো ভিতরে ক্যামেরা অ্যালাউ কি হবে কি না আমি বলতে পারছি না, কেন কি আছে না, হ্যাঁ, তো অনেক সময় ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, মানে বেসিক্যালি সিস্টাররা যখন থাকেন তখন ক্যামেরা কেউ ফটো টটো তুললে তখন সিস্টাররা খুব বকা দেয়। আর তোমাদেরকে বলে রাখি, এই প্লেগ্রাউন্ডটা দেখছো, এটা হচ্ছে আমাদের স্কুলের প্লেগ্রাউন্ড। তো মানে এটা স্কুল নয়, স্কুলটা আমাদের এই যে ভিতর দিয়ে দেখছো, এখান দিয়ে গিয়ে ভিতরে রাস্তা আছে। আমরা এই স্কুলেই পড়েছি, আমরা এই স্কুলেরই স্টুডেন্ট। আমি, পৃথা, পৃথাকে দেখা যাচ্ছে না, অন্ধকার পুরো। তো যাই হোক, আমি পৃথা দুজনেই এই স্কুলেরই স্টুডেন্ট। বেশ ভাল লাগছে, অনেক দিন পর আবার আমাদের স্কুলের এই একটা দিনই এই চার্চের মাঠে আসা হয়। আগে তো যখন স্পোর্টস হতো তখন এই মাঠটাতেই মানে আমাদের স্পোর্টসটা হতো, বাট এখন সবই চেঞ্জ হয়ে যাচ্ছে, দিন দিন যত যা যাচ্ছে সব কিছুই পাল্টে যাচ্ছে।
Ho, ho, ho! Merry Christmas!
একটা শট নিতে দিয়েছিলাম মাইয়াটারে, একটা শট নিতে দিয়েছিলাম, একটা, সেই শটটা নেওয়ারও পেশেন্স নেই।
ছবি উঠবে একটাও। আমার এইবার আমি বলবো তোকে একটা ছবি তুলে দিতে আমাকে, যদি ওঠে তো চার্চের সামনে।
নিচে টুনি লাইটের কাছে
না, এই চার্চের এখানটা, মানে চার্চটাকে নিয়ে
এই সেই জায়গা আমাদের।
হ্যাঁ চল চল চল।
কি হবে তুলবি না
এই ওই দিক দিয়ে ঘুরে যাই, চল। ওই রাস্তাটা দিয়ে যাবো না, এই পাশ দিয়ে ওইটা দিয়ে যাবো, এই পাশ দিয়ে ওইখান থেকে যাবো।
এখান দিয়ে? ও ও ও ও হ্যাঁ হ্যাঁ। একটু আগে আমাদের স্কুলের সিস্টারের সাথে দেখা হলো, তো আমি আর প্রীতা কথা বললাম, বেশ ভাল লাগলো। অনেক বছর পর সিস্টারের সাথে কথা হলো, বেশ ভালোই লাগলো। তো যাই হোক, তো চলো এবার এখানকার বাইরের ভিউটা তোমাদের সাথে শেয়ার করি।
লাগছিল বুঝি বকবে, সেই এটা রয়ে গেছে।
আমি তো ফার্স্ট ভাবলাম মেকআপ প্রফেশন, মানে যেটা একদম স্কুলে রেস্ট্রিক্টেড ছিল, হ্যাঁ, কিন্তু সেটা নিয়ে হ্যাঁ ওইটাই
এখনো অপছন্দ, এখন স্কুলে আরো রেস্ট্রিকশন বাড়িয়ে দিয়েছে, ভালো করে ছোট মেয়েদের জন্য, মেয়েরা চরম নোংরামো করে রে। আমি শুনি তো অনেক আগে আগে স্টুডেন্ট ছিল।
না, যে বয়সে যেটা তুমি আগে কাজগুলো করে নিয়ে, কিন্তু ওরা স্কুল লাইফে যদি ওগুলো করে।
হ্যাঁ
ও এই যেখানে সবাই ছবি তুলছে, পেছনে লেখা আছে সকলকে জানাই শুভ বড়দিনের এবং নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। এই লেখাটা আমার অডিয়েন্সের জন্য।
হাতে সরো দিবা, একটু সরো।
ভালোই লাগছে এখান দিয়ে এরকম ভাবে। তো চার্চে তোমাদের দেখালাম চার্চ, আমাদের এখানকার চার্চ মানে চাপড়ার চার্চ। তো কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই তোমরা, এত সাউন্ড, তো কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর চলো এবার চার্চে থেকে এবার যাচ্ছি এখন সোজা আমরা মেলাতে। মা, রূপু আর জেঠিমণি চার্চে দেখা হয়েছিল ওদের সাথে, কিন্তু তোমাদের ভিডিওতে নেওয়া হয়নি ওদেরকে। মারা ওখান থেকে সোজা বোধহয় বেরিয়ে এতক্ষণে মেলাতে পৌঁছে গেছে। আমি আর পৃথা যাচ্ছি এখন মেলায়। তো চলো মেলাতে যাই আবার, চলো আর কি। আমাকে একটা নিতে হবে, ইএমআই দিয়েই ভাবছি নেবো, কিন্তু
আমার আছে কিছু ব্যালেন্স আছে স্কলারশিপের টাকাটা।
ভিতরে গিয়ে আমাকে ভয়েস ওভারই দিতে হবে, কেন কি এখানে তো চারিদিকে গান হচ্ছে, কিছু কেউ শুনতে পাবে না। তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের চাপড়ার মেলাতে। তো এন্ট্রান্সেই পাঁশকুড়ার চক।
নমস্কার, মেলায় আগত এবং শুভেচ্ছা। এই স্টলে পাবেন মেদিনীপুরের বিখ্যাত বিভাসের পাঁশকুড়া
কি হলো, কি বলছিস?
বললাম এইখানে ধর,
চপ। এই চপ সম্পূর্ণ নিরামিষ।
আজকে ফার্স্ট দিন একটু ফাঁকা ফাঁকাই আছে মেলাটা।
মাছ, মাংস, ডিম 22 রকমের মশলা দিয়ে তৈরি।
ভাগ্যিস ফাঁকা আছে। আমি আসবো সেই আবার 30শে লাস্ট।
তো এই যে ফার্স্টে এন্ট্রান্সে ঢুকতেই দেখতে পেয়ে গেছি বাদাম, প্রত্যেকবার যেটা থাকে প্রথমেই বাদাম জিলিপি।
চ ওই দিক দিয়ে স্টপ।
তো চলো মেলার মধ্যে তো অলরেডি চলে এসেছি, কিন্তু মারা কোথায় আছে সেটা জানি না। আমি আর পৃথা আমার মতো এই দিক দিয়ে না ওই দিকে, এই দিকে।
ওদিকে এই তো আর একটা
তো যথারীতি আমরা মেলাতে আসি বেসিক্যালি ভুড়ি,
সারা বছর ধরে আজ
তো মেলাতে বেসিক্যালি আমরা আসি যে কারণে, সেটা হচ্ছে ভুড়ি ভোজ, পেট পুজো। তো আমরা একদম সরাসরি মানে ফার্স্টেই চলে এসেছি খাওয়ার জায়গাতে। তো এখানে চারিদিকে এত ভালো ভালো খাবার, ফাস্ট ফুড
ঘুগনিও খেতে পারি।
হ্যাঁ ঘুগনিও খেতে পারি।
22 রকম মশলা দিয়ে তৈরি কাঁচরাপাড়ার সুবিখ্যাত
এখানে ভয়েস ওভার দিতে হবে আমাকে। এইগুলো তো এখনো বসেই।
ওই ফুচকাটা সেই আগের বার ওইখানে বসেছিল।
ওই রোটাতেও বসতে পারে দোলনার সামনে।
কোথায়? না, দোলনার সামনে বসে না, সামনে বসে পেছনে।
শ্যামলদা এখানে বসে, এখানে তো জায়গায় বসে নাও পেতে পারে, ওটা তো বুকিং এর উপর ডিপেন্ড করে।
হ্যাঁ ওইটাই কথা যে কোথায় কোন জায়গাকে পাচ্ছে না পাচ্ছে না। এই কাকুটা, হ্যাঁ হ্যাঁ, এই কাকুটা
তোমরা আমাদের মতন কে কে করো? ফুচকার যখন প্রচুর অনেকগুলো লাইন থাকে না মেলাতে, মানে বা যে কোনো জায়গাতে, তখন সেখানে গিয়ে মানে এই যে পৃথা, রিমি, আমরা কি করি, সেখানে এরা বেশি করে, যেটা হচ্ছে কি ফুচকার এরকম এরকম করে ফুচকা সিলেকশন, যে কোথায় কোন রো থেকে কোন জায়গাটা থেকে ফুচকাটা বেশি খাবে। তো তোমরা কি কেউ এরকম করো?
কেউ তো শুনতে হবে না তোকে।
তো আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে আর কি। মেলাতে ঢুকতেই পৃথার চারিদিকের এত খাবার দেখে পৃথার ফার্স্ট ওর ফুচকা, মানে ফুচকা কি বলবো, ফুচকা তেষ্টা, ফুচকার নেশা, ফুচকার নেশা। আলু প্রায় শেষ, তো ফুচকাটাকে খেয়ে নি, তারপরে কথা বলছি। ওর ফুচকা খেয়ে কি জিভ জ্বলে গেছে?
খুব ঝাল লাগছে, মহা ঝাল লাগছে।
এতটা ঝাল মোটেও ঝাল না, ঠিকঠাক ছিল ফুচকাটা, কিন্তু ভালোই ছিল, ভালো লাগলো খেতে।
তাহলে আমি লঙ্কা চিবিয়েছি। ফুচকাটা ভালো ছিল। তাই দেখেছিস আমি এত
সেটার চাটনিটাও আমার বেশ ভালো লেগেছে,
এত আমি ভেবেচিন্তে খেলাম, ভালো জায়গা থেকে।
সেটার চাটনিটা আমার বেশ ভালোই লাগলো। তো যাই হোক, ফুচকাটা তো খেলাম, তো চলো এবার।
ওরে বাবারে,
এ পৃথা, মনে আছে আগের বার ওই
মথুরা কেক
আজকের দিনের ব্লগে, 25শে ডিসেম্বরে আগের বছরের ব্লগে
100 ভাগ মিষ্টি।
ওইখানে একটা দাদু বসেছিল, সেই ছোট ছোট মুরগি পায়রা দিয়ে বলে কি একটা যেন বলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং
করছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারবালা মাঠে অনুপম আসছে, তারপরে ওই পলক মুচাল আসছে, তারপরে কিরণ দত্ত আসছে।
সে মাসুম মুখার্জি আছে যে রিমিদের ওখানেও গান করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কিরণ দত্তও আসছে।
কিরণ দাও আসছে, তাহলে সেদিন যাবো।
হুম হুম, কিরণ দাকে দেখতে যাবে, কিরণ দাকে।
আবার এক সময় কেরাস ছিল,
একটা আমি ওটাই বলতে যাচ্ছিলাম, ওইটাই বলতে যাচ্ছিলাম যে একটা সময় আমাদের পৃথারানির ক্রাশ।
কেরাস টিচার।
এই যে আমাদের চাপড়ার এটা হচ্ছে আর একটা চার্চ, ঠিক আছে? তো চার্চটা তোমরা বাইরে থেকে দেখে নাও। আমিও মানে কি বলবো, এখানকার বাসিন্দা হয়ে আজ পর্যন্ত কোনোদিনও আমি এই চার্চের ভিতরে আমি এখনো পর্যন্ত আমার যাওয়ার সেই সৌভাগ্যটা হয়নি, আমিও কোনোদিন যাইনি। এটা সবাই যাচ্ছে।
হ্যাঁ আয়, ওই তো খোলা।
ও বাবা বাবা বাবা, হ্যাঁ আমি এই প্রথমবার এই চার্চটাতে যাচ্ছি,
আবার ভালো করেছে, গেটগুলো ছিল না। একটু ধীরে যা, আমি একটা ফোন কল করে নি।
আর সেটাও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারছি, এটা আমার বেশ ভালোই মজা লাগছে। এই চার্চে আমি কখনোই আসিনি ভিতরটায়, এই প্রথমবার আমি এই চার্চের ভিতরে পা রাখলাম।
হ্যাঁ বল বল।
তো এই চার্চটাও খুব সুন্দর সাজিয়েছে, চার্চটাও খুব সুন্দর সাজিয়েছে।
মেলাতে চার্চে মিলিয়ে মিশিয়ে হচ্ছে।
তার মানে আমাদের চাপড়ায় দেখ একটা না দুটো চার্চ।
হ্যাঁ হ্যাঁ দেবো দেবো।
চলো চার্চের ভিতরে দেখছি সবাই অনেকেই যাচ্ছে, তো ভিতরে যদি গিয়ে ক্যামেরা অ্যালাউ থাকে তাহলে ডেফিনেটলি তোমাদের সাথে ভিতরের ভিউটাও আমি শেয়ার করব চার্চের ভিতরে। আর তোমাদের সাথেও প্রথমবার শেয়ার করব, আর আমি নিজেও প্রথমবার চাক্ষুষ দর্শন করব। কেন কি বললাম তো এই চার্চের ভিতরে আমি কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আমার এই চার্চের ভিতরে আসা।
সবাই।
তো এই চার্চের মধ্যে একটা জিনিস আছে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো, ঠিক আছে? কোনোদিন আমি এখানে আসিনি, কিন্তু এটার পাশ দিয়ে বহুবার গেছি আমি, কিন্তু এই জায়গাটা বেসিক্যালি আমি কখনো আসিনি, সেটা হচ্ছে এখানকার কবর। তো চলো তোমাদের সাথে এটা আমি শেয়ার করব।
হ্যাঁ বলে
তো দাঁড়াও তোমাদের সাথে পিছনে ভিউটা শেয়ার করব।
আপনি না আয় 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 দেখে বসি।
এই যে এটা
গাইডের
হ্যাঁ
বছর 30 বছর বয়স, ভুল ভেবে ওকে মার্ডার করে দিয়েছে।
হ্যাঁ, কবে রিসেন্ট কার ঘটনা?
মার্ডার হয়ে এখানে পড়ে আছে, আর ও ওই রাস্তা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
যাকে মার্ডার করছে তাদের পার্টির লোক, তারা খবর পেয়ে এসে ওকে প্রথম দেখেছে, দেখে ওকে সঙ্গে সঙ্গে মেরে ফেলেছে। জানি সকলের এই মাটির কবরেই রাখবে,
ও তার মানে ও তো অনেক বছর পরে তো ওটাকে আবার চেঞ্জ করে, সে তো আমাদের মধ্যেও হয় কত।
সরিয়ে ফেলে ওখানে সমাধি তো ওখানে কিছু
হ্যাঁ সমাজে তো করেই ওরকম।
পাশ নিতে হচ্ছে নাড়া ইয়ে। তো তোমাদেরকে দেখালাম, আমি নিজেও দেখলাম প্রথমবার কবর, মানে ওই কবরস্থান আর কি। তো ওখান দিয়ে প্রত্যেকবার, মানে প্রত্যেকবার কেন বলছি, মানে আমার পিসিমণির বাড়ি যাই যখন, তখন
এটা অনেকটা সেই কৃষ্ণনগরে বড়দিন এই হ্যাঁ এক্স্যাক্ট।
তো তোমরা শুনতে পেলে এখানে মিউজিক বাজছিল, তো সেই কারণে আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি আর এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো যাই হোক, ফার্স্টেই আমরা চলে এসেছিলাম একটা হেয়ার জুয়েলারি অ্যাক্সেসরিজের দোকানে। তো দেখতেই পাচ্ছ এই হেয়ার অ্যাক্সেসরিজগুলো আমি পৃথাকে দেখাচ্ছিলাম, দেখ দেখ কত সুন্দর লাগে। আর আমার তো বিশেষ করে ভালো লাগছিল এই চুড়িগুলো, ভীষণ সুন্দর সুন্দর চুড়ি দেখলাম। চুড়ির কালেকশানগুলো বেশ ভালোই লাগলো আমার। আর এই দেখো ছোটো ছোটো এই ক্লিপগুলো চুলের এক পাশে দিলে খুব সুন্দর লাগে দেখতে, তাই না? আমার তো বেশ ভালো লাগলো, তাই পৃথাকে দেখাচ্ছিলাম। কিনে, হ্যাঁ ওটা ধরুন ট্রেন্ডিং কালার। তারপরেই চলে এসেছি এই দোকানটায়, আর এই দোকানটাতে তো প্রচুর চুড়ি ছিল, বেশ নতুন নতুন রকমের চুড়ির কালেকশনও দেখলাম। এই দোকানটাই বেশ ভালো লাগলো।
হয়ে গেছে, কাজ হয়ে গেছে, টাইম নিয়ে পাড়া। সবাই ভাবে আমরা চুরি করে পাড়াচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি নয়, ছবি তুলি, সেটাও চুরি করে।
ছবি ছবি তুলতে না, আমরা লাইটের আলো চুরি করতে গেছিলাম। আমাদের এখানকার, চল এখানে কিছু দেখি।
এই কাপগুলো কোথায় যেন একটা ও তোর কাছে দেখেছি।
আমি বলবো আমাদের বাড়িতে দেখেছিস?
হ্যাঁ হ্যাং আউটে আমি চা খাইনি
সরি, ওটা এখন আর আমার বাড়ি নাই। হ্যাঁ, ওটা খেয়েছিস তুই? হ্যাঁ হ্যাঁ, ওটা আছে। তারপর এবার চলে এসেছি দেখো একটা ব্যাগের দোকান। এখানে তো প্রচুর রকমের ব্যাগের কালেকশন দেখতে পেলাম। আর এই হচ্ছে আমাদের মেলা, যদিও আজকে 25 তারিখ মানে প্রথম দিন মেলার, তো সেই কারণে ভিড়টা একটু কমই আছে। আর এমনি তো এখন প্রায় ওই 8:30 মতো বেজেই গেছে অলমোস্ট। রান্নাবাটিগুলো ছোটবেলায় খুব কিনতাম।
ছোটবেলায়
আর আমি আর পৃথা,
আমিও খেলেছি কত, আমি এইগুলোও ছিল।
মানে পৃথার এক সেট থাকতো, আমার এক সেট থাকতো। এই যে ছোটবেলার স্মৃতি, এইগুলো এইগুলো এগুলো সব ছোটবেলার স্মৃতি।
এখন আবার টাকা দিচ্ছে, আগে টাকা দিত না, এখন বাজার,
কিন্তু এরকম টাকা ভরা ছিল না আমাদের সময়।
সেটাই তো বললাম, এখন বাজার করার জন্য টাকা দিচ্ছে না।
ও আমি ভাবছি তুই মানে রিয়েলে বললি।
না
কিউট ডল। আজকে যেহেতু ফার্স্ট দিন, সেহেতু এখনো দেখতে পাচ্ছ এখানে সব দোকানগুলো সাজাচ্ছে, মানে এখনো সবকিছু দোকান এখনো সাজিয়ে ওঠা। এই কিন্তু প্রত্যেক বছর কিন্তু 25 তারিখের দিন দোকান বসে যায়, চোখ
হ্যাঁ তো বসেই তো গেছে না, 25 এরমই হয়, কিছু দোকান খোলে কিছু দোকান খোলে না, মানে এরকম।
সাজায়। এই রোটাই কোনোবার আসি আসি না, এই পাশে এরকম ঢাকা থাকে, এ পাশে।
হ্যাঁ এই রোটা খোলা থাক, আসি এই রোটা
তো এই দেখো আবার একটা জুয়েলারির দোকান দেখে আমি আর পৃথা দাঁড়িয়ে গেছি। বেসিক্যালি এই চুড়িগুলো, যে চুড়িগুলোর কথা একটু আগে বললাম না, চুড়ির দোকানে দেখছিলাম, তো তখন তো তোমাদের দেখাতে পারিনি। তো এই দোকানে এসে ভাবলাম এবার চুড়িগুলো তোমাদেরকে একটু শেয়ারই করি। দেখো চুড়িগুলো খুব সুন্দর লাগছে না? আমার তো খুব ভালো লাগলো, চুড়িগুলো বেশ পছন্দ হলো। আর এই দেখো আর এক রকমের চুড়ি তোমাদের দেখায়। এই চুড়িগুলো একটু সরু সরুর মধ্যে, কিন্তু 4টে করে ছিল। তো এই চুড়িগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, যদিও আজকে কিছু টাকা পয়সা কিছুই নিয়ে যাওয়া হয়নি, আর যেটুকু নিয়ে গেছি খাওয়ার পেছনে খরচ করে ফেলেছি, ওই জন্য আর কিছু কেনাকাটা করা হয়নি। এ মাইয়াটার এবার না এনার্জি নেই, যা দেখে মনে হচ্ছে এনার্জি নেই।
না না আছে, আর এত ভিড় নেই, এত
ওর আসলে ওর এক্সিবিশনেই এত মেলা বসার, এত জিনিস বসার, ওখান থেকেই টুকটাক টুকটাক শপিং করতে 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 ওর এদিকে আর এনার্জি চলে গেছে। ওর এখন
এখানে আর করবো শপিং, তুই ফাঁকা ফাঁকাতে হচ্ছে না।
ওই এনার্জিটা এখন খাবারে জায়গায় ফুড কোর্টে দিয়ে দিচ্ছে।
কই
কই ও আমি না একে বাবান ভাবলাম, তারপর দেখছি যে না বাবান না। এগরোল খাবি?
ভালো করবে না।
খুঁজবো বলেছি এখান থেকে খাবো, মানে সেরকম একটা
হ্যাঁ এখান থেকে, হ্যাঁ এই লাইনের ওই
মেলাতে এসে ঠিক মেলার কোনো খাবার না খেলে না। কিন্তু মারা গেল কোথায় বলতো?
চলে গেছে মনে হয়।
হ্যাঁ মারা যেতে পারে, কারণ বাড়ির সামনে ওদের বাড়িতে নেমন্তন্ন আছে তো আজকে।
চুড়িওয়ালা জুবলি স্টলের পক্ষ থেকে
ভালো আছো? হ্যাঁ
এই মেলার
মেকআপ
মানে রোল খেতে ফার্স্টে ফুচকা খেলাম, তারপরে কিছুক্ষণ মেলা ঘুরলাম। এখানে কিছু শোনা যাবে না কেন কি চারিদিকে এত সাউন্ড হচ্ছে, তো আমাকে এখানে ভয়েস ওভারই দিতে হবে।
সম্পূর্ণভাবে নিজের হাতে নিজস্ব ফর্মুলায় তৈরি।
তাই এটা খেতে যেমন সুস্বাদু, দামেও তেমনি কম।
এই তো একই মুখ,
এতে নেই কোনো রং, নেই কোনো কেমিক্যাল।
একই মুখ,
তাই এই নিরামিষভোজী স্বাস্থ্যের পক্ষে কোনো ক্ষতিকারক নয়।
মানে প্রত্যেকটা শটে বলতে চাইছি মানে আলাদা লাগবে,
আপনারা যারা মেলাতে এসেছেন, দুটি পায়ে লেগেও আসেন, আমাদের ঠিক রকম।
একই লাগছে। এখানে দেখতে পাচ্ছ এই লটারিতে এখানে বোধহয় এই কাউন্ট করে, মানে এই যে বলগুলোকে এখান দিয়ে ফেলতে হয়, দিয়ে এই যে নাম্বারগুলো দেওয়া আছে এই নাম্বারগুলোকে ক্যালকুলেট করে যত সংখ্যা হয় সেইগুলো দিয়ে এখানে যেটা বাদে তো সেইটা হচ্ছে গিফট। এটাই বোধহয় খেলার নিয়ম।
চল দেখি পোড়া কপালে কি বাঁধে।
একদম
ফেললাম। তুই এমন করছিস যেন টিভিটা আমি জিতবো।
প্রধান হ্যাঁ নাকি 3
আরে আদৌ আছে কি সেটা বল আমাকে, আর কত ফেলতে হবে?
ওদিকে 22 হয়ে গেছে। আর ওই দেখো ওখান থেকে দেখতে পাচ্ছ তোমরা যে যে নাম্বারগুলোতে গিফট আছে ওখানে সেই নাম্বারগুলো ওখানে লেখা আছে। কি 22-এ 22। পৃথা খেলে একটা মগ জিতে নিয়েছে। পৃথা তুই খেলে পুরস্কার পেয়েছিস একটা মগ।
আরে 18ই ছিল কি দেওয়া
এই মগটা ভালো রে, ভালো মগ।
আমি এত হিসাব করি
এখানে একটা লটারি বল খেলে একটা সুন্দর একটা মগ ফ্রি পেয়ে গেছে, গিফট।
20 টাকা নিয়েছি।
জুড়ি পেয়েছেন। এই বেলুন ফাটানো গেমটা আমি কোনোদিনই পারি না।
আমি পারি না।
চলো এদিকে। তো মেলা মানে সবটা যদিও মেলা আমরা ঘুরিনি, আমরা বেশিরভাগ এই খাওয়ার জায়গাগুলোতেই বেশি ঘুরেছি। আর মেলার ভিতরটা তোমাদের সাথে যেটুকুনি দেখালাম তো ওই পর্যন্তই। আর ভিডিওটা বেশি এমনিতেও বড় করবো না, মেলাতে এসেই ভিডিওটা মানে বাড়ি থেকে স্টার্ট করেছিলাম, মেলাতে এসে ভিডিওটা শেষ করব। তো চলো লাস্টে কিছু ভিউ তোমাদের সাথে শেয়ার করি। তো এখানকার মেলার যেটা একদম কমন সেটা হচ্ছে এই তিনটে রাইড হচ্ছে আমাদের মেলার ভীষণ কমন, সেটা হচ্ছে ড্রাগন, তারপর এটা হচ্ছে ব্রেক ডান্স, তারপর এখানে মেরিগো রাউন্ড। মেরিগো রাউন্ডে আজকে কেউ ওঠে না, উঠেছে। আমাকে পৃথা একবার জোর করে, আমি প্রচন্ড
চ তোকে নিয়েই ওঠাবো। আমার এবছরে একবার চড়া হলো না, চ তোকে নিয়ে।
পরিমাণে ভয় পাই ওই মেরিগো রাউন্ডে উঠতে, কিন্তু একবার পৃথার পাল্লাই পড়ে আমি একবার উঠেছিলাম। আমি না একবার না, দুবার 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 দুবার।
এগুলো শোনা যাবে না, তোকে ভয়েস ওভার। হ্যাঁ হ্যাঁ বলো।
মেলা is not মেলা উইদাউট গরম গরম জিলিপি।
হ্যাঁ কেন ওখানে সাবজেক্টটা আগে বলে দিয়ে তারপরে ওখানে বসে
মেলাটা তখনই কমপ্লিট হয় যখন গরম গরম জিলিপি নিয়ে হাতে করে বাড়ি যাওয়া যায়। তো এই হচ্ছে গরম গরম জিলিপি, যেটা আমরা এখন নেব বাড়ির জন্য। তো এখানে গরম গরম দেখতে পাচ্ছ জিলাপি ভাজা হচ্ছে, আর এই যে গরম গরম জিলেপি চলে গেল রসের মধ্যে।
গ্রামের দৃশ্য, তাহলে তো ওদের প্র্যাকটিস করাই আছে, ওরা তো পরীক্ষাতেও এঁকেই। হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের 25শে ডিসেম্বরের গল্প। আমরা তো আজকে সন্ধ্যাটা দারুণ দারুণ মজা করে কাটালাম, সেটা তোমরা দেখতেই পেলে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা আজকের দিনটা কে কিভাবে কাটালে সেটাও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কিন্তু, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও। বাই the way, blog করার কিন্তু এটা একটা দারুণ মজা জানো তো, কেন কি মেলার এত ভিড়ে এত এত দোকান বসে, তার মধ্যেও মানে যে কাকু কাকিমার কাছ থেকে আগের বছরও জিলাপি কিনেছিলাম, এবারও চলে এসেছি আমরা সেই কাকু কাকিমার দোকানে।
মগটা লটারিতে পেয়েছি, সবাই ভাববে আমি মগ কিনে বাড়ি যাচ্ছি, তাই জন্য বলে দিলাম। টাকা দিয়েছি তো, টাকা দিয়েছি।
আমি এই কাকিমাকে দেখেই চিনতে পারলাম। আগের বার কাকিমার কাছ থেকে নিয়েছিলাম, কারণ এই কাকিমাকে দেখেই আমি চিনতে পেরেছি।
আগের বার গেছিল, এবার দোকান আনে।
ব্লগ করার এটা একটা ফায়দা, দেখছি পরের বছরও মনে রাখবো এই কাকিমার কাছ থেকেই 25 তারিখে জিলাপি কিনেছিলাম। আজকে সন্ধ্যাটা দারুণ মজা করে কাটালাম আমি আর পৃথা, তোমরা দেখতেই পেলে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি মেলা থেকে, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।